কি ভাবছেন, এসআই কিংবা সার্জেন্টের সার্কুলার কি আসবে না আদৌ আসবে না? কি হবে, কোনভাবে প্রস্তুতি নেব, কি করব? আপনার গোল ঠিক আছে তো? প্রশ্ন করুন নিজেকে, কি করতে চান? পড়াশোনা করবেন নাকি এই চাকরি করবেন না ওই চাকরি করবেন না কিভাবে কি করবেন? আপনার গোল ঠিক করুন আগে, সেভাবে গোল ঠিক করে তারপর পড়াশোনা করুন। আর যেহেতু বাংলাদেশ, আপনাকে গোল এমনভাবে ঠিক করতে হবে, আপনাকে পড়াশোনা করতে হবে, যে কোনো একটা চাকরি আপনাকে করতে হবে, তারপরে একটা মেজর গোল থাকে যে না আমি এসআই সার্জেন্ট হতে চাই, এই পড়াশোনাটা করব, সাথে সাথে আমি অন্য পড়াশোনার এটাও কিন্তু হয়ে যাবে। এইভাবে করে আপনাদের কিন্তু গোল ঠিক করতে হবে। সেই গোলটা যদি ঠিক করতে পারেন তাহলেই কিন্তু আপনি ভালো করবেন, অন্যদের চেয়ে এগিয়ে যাবেন। এখন মনে করেন আপনার সার্কুলার দিল, তখন আপনি মনে করেন পড়াশোনা শুরু করলেন, তখন কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। আর যারা প্রথম থেকেই পড়াশোনাটা করবে তারা কিন্তু এগিয়ে থাকবে। আমি আপনাদের ৪২তম এসআই এবং ২৭তম সার্জেন্টের একটা লিখিত পরীক্ষার নতুন কোর্স শুরু করতে যাচ্ছি। অলরেডি ভর্তি চলছে, অনেকেই ভর্তি হয়ে গিয়েছে। তো আপনারা যারা দীর্ঘমেয়াদী প্রস্তুতি নিতে চান, বিশেষ করে প্রত্যেকটা বিষয় পড়াশোনা করতে চান, বাংলা, ইংরেজি, গণিত, ম্যাথ সব কিছুর ক্লাস কিন্তু আমি নিব। ওভারঅল একটা সুন্দর একটা গ্রুপ থাকবে, সেই গ্রুপের মাধ্যমে আপনারা পড়াশোনাটা স্টার্ট করতে চান, যারা এরকম আছেন তারা আর দেরি না করে আমার WhatsApp নম্বরে যোগাযোগ করেন।